আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Lavlu Study Point এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার্থীদের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইংলিশ। তো ইংলিশের একশো নম্বরের মধ্যে আমরা যে টপিকটা আলোচনা করতেছি সেটা হচ্ছে দশ নম্বর যে টপিকটা হচ্ছে, আমরা এই টপিকটা আলোচনা করতেছি। তো এই টপিকটা সাধারণত বিগত দুই হাজার উনিশ সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় এসেছিল, যে হচ্ছে exam two zero one nine, যে দুই হাজার উনিশ সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় এসেছিল। তো আমরা এটা প্র্যাকটিস করব, যা দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। তো চলো আমরা এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করি যে দশ নম্বর যে প্রশ্নটা আসে এটা কিভাবে আসে এবং কিভাবে আমাদেরকে উত্তর করতে হয়। আমরা এই পুরো বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। তো এখানে বলতেছে হেয়ার, যে হেয়ার মানে হচ্ছে এখানে, আর সাম টিপস, যে হচ্ছে কি হেয়ার মানে হচ্ছে এখানে, আর সাম টিপস যে এখানে কিছু বিষয় দেওয়া রয়েছে বা টিপস দেওয়া রয়েছে। I repeat, যে হেয়ার আর সাম টিপস, যে এখানে কিছু বিষয় দেওয়া রয়েছে। তারপর হচ্ছে to improve your hand writing, যে তোমার হাতের লেখা উন্নতির জন্য এখানে কিছু টিপস দেওয়া রয়েছে, কিছু বিষয় দেওয়া রয়েছে। এই কথাটা বলতেছে যে ইমপ্রুভ উন্নতি, your hand writing, যে তোমার হাতের লেখা উন্নতির জন্য এখানে কিছু টিপস দেওয়া রয়েছে, কিছু বিষয় দেওয়া রয়েছে। আমরা যদি এই বিষয়গুলো বা এই টিপসগুলো যদি একটু অনুসরণ করি তাহলে আমাদের যে হাতের লেখা আছে অনেকটাই সুন্দর হবে, অনেকটাই আকর্ষণীয় হবে। তো চলো আমরা এগুলো একটু জেনে নেই। নাও, নাও এখন, রিড পড়ো, the tips, যে এখানে যে টিপসগুলো আছে, যে বিষয়গুলো আছে, এগুলো পড়ো। অ্যান্ড এবং অ্যান্সার the following questions, এবং নিচে যে প্রশ্নগুলো আছে, এই যে প্রশ্নগুলো যে আছে এগুলোর উত্তর লিখো। তো আমরা আগে দিক নির্দেশনাগুলো পড়ব, টিপসগুলো যা আছে এগুলো আমরা একটু জানার চেষ্টা করব। তো এটা হচ্ছে tips for improving hand writing, যে হাতের লেখা উন্নতির জন্য এখানে কিছু টিপস রয়েছে, কিছু বিষয় রয়েছে। এই কথাটাই বলতেছি ইংলিশে টিপস, বিষয়সমূহ ফর জন্য ইমপ্রুভিং হ্যান্ড রাইটিং, যে হাতের লেখা উন্নতির জন্য বা সুন্দরের জন্য কিছু বিষয় রয়েছে বা টিপস রয়েছে। তো এখানে আমরা এই টিপসগুলো একটু জানার চেষ্টা করি। নাম্বার এ হচ্ছে টেক এ পেন, যে একটা কলম নাও। কি বলতেছে? টেক এ পেন, একটা কলম নাও। অর অথবা এ পেন্সিল, অথবা একটা পেন্সিল নাও, একটা pencil now. And hold it correctly, যে এটিকে সঠিকভাবে ধরো, এটিকে সঠিকভাবে ধরো, এই কথাই বললো। তারপর নাম্বার বি, নাম্বার টু হচ্ছে trace the shapes of letters, যে বর্ণগুলো বা অক্ষরসমূহগুলো যে আকারগুলো আছে এগুলো ট্রেস করো, এগুলো লেখার চেষ্টা করো। I repeat, যে বলতেছে কি ট্রেস, ট্রেস মানে হচ্ছে দাগান্বিত করা। The shapes of letters, যে বর্ণগুলোর বা অক্ষরগুলো যে আছে তার আকারগুলো ট্রেস করো, মানে দেখে দেখে লেখার চেষ্টা করো, দাগান্বিত করার চেষ্টা করো। তারপর নাম্বার থ্রি বলতেছে প্র্যাকটিস, চর্চা করো রাইটিং লেটার্স রেগুলারলি, যে বর্ণগুলো যা আছে, যে অক্ষরগুলো যা আছে এগুলো লেখার চেষ্টা করো, এই কথাটা বলতেছে।
সরি, এখানে বলতেছে লেটারগুলো যে আছে, যে বর্ণগুলো আছে, এক এগুলো প্র্যাকটিস করো, মানে এগুলো চর্চা করো, এই কথাটা বলতেছে। প্র্যাকটিস, অনুশীলন করো বা চর্চা করো। রাইটিং লেটার্স রেগুলারলি, যে বর্ণগুলো যা আছে বা অক্ষরগুলো যা আছে এগুলো নিয়মিত কি করো, লেখার চেষ্টা করো বা চর্চা করো। তারপর হচ্ছে নাম্বার ফোর হচ্ছে রাইট অন লাইন্ড পেপার, যে একটি করে লাইন লেখো বা একটি করে যে রেখা আছে রেখা আঁকো। কি বলতেছে এখানে যে রাইট লেখো, অন উপরে, লাইন রেখা, পেপার, যে কাগজের উপরে সাধারণত একটা করে কি লেখো, লাইন লেখো বা রেখা লেখো। তারপর হচ্ছে নম্বর ফাইভ হচ্ছে রাইট লেখো অ্যাট লিস্ট, যে কমপক্ষে লেখো ওয়ান পেজ এভরিডে, যে কমপক্ষে কমপক্ষে প্রতিদিন এক পৃষ্ঠা করে লেখো। I repeat, right লেখো, অ্যাট লিস্ট কমপক্ষে লেখো ওয়ান পেপার, মানে এক পৃষ্ঠা করে লেখো এভরিডে, প্রতিদিন, যে প্রতিদিন কমপক্ষে এক পৃষ্ঠা করে লেটার বা বর্ণগুলো যা আছে এগুলো লেখো। তাহলে আমরা জানলাম যে এই টিপসগুলো বা এই বিষয়গুলো যদি আমরা ফলো করি বা অনুসরণ করি তাহলে আমাদের লেখা যে আছে এই লেখাগুলো কিন্তু সুন্দর হবে। আমরা এই টিপস বা এই বিষয়গুলো জানলাম। তো এখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো কি বলতেছে, কি জানতে চাচ্ছে আমাদের কাছে, আমরা এটাও একটু জানার চেষ্টা করব। এটা হচ্ছে number A, how do you hold your pen? কি বললো এখানে যে how do you hold your pen, যে তুমি তোমার কলম কিভাবে ধরো। এটা হচ্ছে আমাদের এ নম্বর প্রশ্ন। এটা হচ্ছে নলেজ কোশ্চেন, মানে হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন। I repeat, how do you hold your pen, যে তুমি তোমার যে কলম আছে এই কলমটা কিভাবে ধরো। তারপর হচ্ছে number B, হোয়াই কেন, do you practice writing letters, যে তুমি কেন যে লেটারগুলো যে আছে, যে বর্ণগুলো আছে বা অক্ষরগুলো যে আছে, এগুলো কেন তুমি চর্চা করো, কেন তুমি এগুলো প্র্যাকটিস করো? কি জানলাম যে হোয়াই কেন, do you practice writing letters, যে তুমি কেন লেটার বা বর্ণগুলো বা অক্ষরগুলো কেন তুমি চর্চা করো বা প্র্যাকটিস করো। এটা হচ্ছে আমাদের বি নম্বর প্রশ্ন, যেটা হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং কোশ্চেন, যে হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। সর্বশেষ প্রশ্ন হচ্ছে number C, what do you do to be a good handwriting? কি জানলাম বাংলাটা, যে what do you do to be a good handwriting, যে তুমি তোমার হাতের লেখা কীভাবে সুন্দর করো, যে তুমি তোমার হাতের লেখা কীভাবে সুন্দর করো, এই কথাটা বলতেছে। তারপর বলতেছে রাইট লেখো ইন থ্রি সেন্টেন্সেস, যে তিনটা সেন্টেন্স বা বাক্য লেখো। তো এই হচ্ছে আমাদের বিষয়গুলো, এগুলো আমরা জানলাম। এই তিনটা প্রশ্ন যে আছে এগুলোর আমাদেরকে এখন উত্তর লিখতে হবে, যা দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা প্রশ্নগুলো একটু, যে উত্তরগুলো আছে এটাও আমরা একটু জানার চেষ্টা করি। তো হচ্ছে এই উত্তরগুলো যা আছে আমরা তার যে সমাধান আছে এটা একটু জানার চেষ্টা করি। তো নাম্বার এ হচ্ছে I hold my pen correctly. তাহলে আমরা কি জানলাম যে I hold, আমি ধরি, my pen আমার কলম, কারেক্টলি সঠিকভাবে, যে আমি আমার কলম সঠিকভাবে ধরি।
যে আমি আমার কলম সঠিকভাবে ধরি। তারপর বলতেছে number B, I practice writing letters to improve my handwriting, যে আমি আমার হাতের লেখা সুন্দর করার জন্য যে লেটার বা বর্ণগুলো যা আছে এগুলো চর্চা করি বা প্র্যাকটিস করি। I repeat, I practice writing letters to improve my handwriting, যে আমার হাতের লেখা সুন্দর করার জন্য বা উন্নতি করার জন্য যে লেটার বা বর্ণগুলো যে আছে এগুলো প্র্যাকটিস করি, চর্চা করি। তারপর হচ্ছে number C, to be a good handwriting, যে বলতেছে হাতের লেখা সুন্দর করার জন্য, হাতের লেখা সুন্দর করার জন্য যে to be a good handwriting, যে হাতের লেখা সুন্দর করার জন্য I hold my pen correctly, যে আমি আমার যে কলমটা আছে এই কলমটা সঠিকভাবে ধরি, যে হাতের লেখাকে সুন্দর করার জন্য আমি আমার কলমটা সঠিকভাবে ধরি। তারপর বলতেছে দেন, তারপর I practice writing letters regularly, তারপর আমি প্রতিদিন যে লেটার বা বর্ণগুলো যা আছে এগুলো লিখে থাকি, এই কথাটা বলতেছে। দেন তারপর I practice writing letters regularly, যে তারপর আমি প্রতিদিন যে লেটার বা বর্ণগুলো যা আছে বা অক্ষরগুলো যা আছে এগুলো চর্চা করি বা অনুশীলন করি। তারপর হচ্ছে I write, আমি লেখি অ্যাটলিস্ট কমপক্ষে ওয়ান পেজ, এক পৃষ্ঠা এভরিডে প্রতিদিন, যে হাতের লেখাকে সুন্দর করার জন্য আমি প্রতিদিন কমপক্ষে এক পৃষ্ঠা করে লেখা লিখে থাকি। এই কথাটাই বলতেছে I write, আমি লিখি অ্যাটলিস্ট কমপক্ষে ওয়ান পেজ, এক পৃষ্ঠা এভরিডে প্রতিদিন, যে হাতের লেখা সুন্দর করার জন্য কমপক্ষে প্রতিদিন আমি এক পৃষ্ঠা করে লিখি।
তো এই হচ্ছে বিষয়গুলো, আমরা যে তার অ্যান্সার যে উত্তরগুলো এগুলো আমরা জানলাম। তো এই ছোট ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।